এ বছর পাঁচ আগস্ট নির্বাচন চায় বিএনপি। কোনোভাবেই টালবাহানা দেখতে চায় না দলটি। সারা দেশে টার্গেট নিয়ে মাঠে নেমেছে বিএনপি। চলছে কমিটি আর দল গোছানোর কাজ। নির্বাচনী দাবি দেওয়া, দল পুনর্গঠন ও রাজনৈতিক উত্তেজনার মধ্যেই এবার প্রাথমিক সদস্য পদ নবায়ন কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। মূলত তিনটি কারণে প্রায় আট বছর পর সারা দেশে দলীয়ভাবে নেতাকর্মীদের প্রাথমিক সদস্য পদ নবায়ন করা হবে। এই তিন কারণ হল আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে জনশক্তিকে সক্রিয় করা, দলের জন্য বৈধ তহবিল বৃদ্ধি করা এবং দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ফেরানো। সদস্যপদ নবায়ন কার্যক্রম শেষ হলে দ্রুততম সময়ের মধ্যে নতুন সদস্য সংগ্রহ অভিযানে নামবে বিএনপি। দুই হাজার সাত সালে প্রাথমিক সদস্য পদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ অভিযানের উদ্বোধন করেছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দুই মাসব্যাপী এই কর্মসূচি শেষ হয় ওই বছরেরই এক সেপ্টেম্বর। ওই কর্মসূচিতে ব্যাপক সাড়া পড়েছিল। সেই সময় অন্ততপক্ষে এক কোটি সদস্য সংগ্রহের টার্গেট নিয়েছিল বিএনপি। সেই সময় খালেদা জিয়া দশ টাকার বিনিময়ে সদস্য রসিদে স্বাক্ষর করে নিজের সদস্যপদ নবায়ন করে। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু কালবেলাকে বলেন, প্রাথমিক সদস্য পদ নবায়ন কার্যক্রম শুরু হচ্ছে। এর মাধ্যমে বিএনপি আরও বেশি সক্রিয় এবং গতিশীল হবে। খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমান বিএনপির প্রাথমিক সদস্য আছেন সত্তর লাখের মতো। তবে এ নিয়ে বিএনপির কেন্দ্রীয় দপ্তরে নির্দিষ্ট কোনো তথ্য নেই। এবার নতুনভাবে শুরু হয় সদস্য নবায়ন কর্মসূচির মাধ্যমে প্রাথমিক সদস্য সহ দলীয় নেতাকর্মীদের একটি ডাটাবেস তৈরি করতে চায় বিএনপি। অবশ্য এ বিষয়ে কাজও শুরু হয়েছে। এর আগে দু হাজার নয় সালে বিএনপির সদস্য সংগ্রহ অভিযান হয়েছিল, তা শেষ না হওয়ায় দুই হাজার বারো সালে আবার শুরু হয়। বিএনপি নেতারা জানান, গত দেড় দশকে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পতনের দাবিতে আন্দোলনের কারণে সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহ কর্মসূচি শেষ করতে পারেনি বিএনপি। এবার গত বছরের পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি সহ সব অঙ্গ সংগঠনেও আপাতত যোগদান বন্ধ রাখা হয়েছে। আপাতত প্রাথমিক সদস্য পদ নবায়ন হচ্ছে। পরিস্থিতি বুঝে শিগগিরই নতুন সদস্য সংগ্রহ অভিযানও শুরু হবে। Sadiqul Islam, Unmukta Bangla.